Hello friends, good afternoon. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সবার আগে তোমাদের জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের প্রত্যেকের জীবন, প্রত্যেকের বাড়ি আলোয় ভরে উঠুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক। তো আজকে আমাদের শ্বশুরবাড়িতে কালী পুজো, মানে আমি বিয়ের পর থেকে যখনই বাড়িতে এসেছি তখন থেকেই দেখছি কালী পুজো হয়। কালী পুজোর দিন আমাদের বাড়িতে, তো ওখানেই পুজো হতো আর কি। তো এই বছর তিন অনেক বছর তিনেক হলো ওখানে আর পুজো হচ্ছে না, যেহেতু আমার শাশুড়ি মা মারা গেছে আর আমার হাজব্যান্ডও থাকে না, হাজব্যান্ডও কর্মসূত্রে বাইরে থাকে, তো সেই সূত্রে কী হয়েছে আর পুজোটা ওখানে হয় না। তখন একটা বাড়িতে পুজো মানে অনেক দায়িত্ব, অনেক কাজকর্ম থাকে। তো যেহেতু হাজব্যান্ড থাকে না, আমিও তো বাপের বাড়িতেই থাকি, তো সেই জন্য আর শ্বশুর বাড়িতে হয় না। পুজোটা শিফট হয়েছে দাদার বাড়িতে, বড়দার বাড়িতে হয়, তো সেখানেই আজকে যাচ্ছি। তো চলো, রেডি হয়নি, তারপরে তোমাদের সামনে আবার আসছি আর কীভাবে পুজোটা হয় তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, শাড়ি তো পরেই নিয়েছিলাম যেহেতু বাড়িতে পুজো, শাড়ি খুব কম পরি, পুজোর জন্যই পরেছি। তো কীরকম লাগছে বলো, ঠিক আছে? তো চলো, মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে, মেয়েকে দেখাচ্ছি। চলো, মেয়ে এদিকে সাজছে হয়ে গেছে, দেখি কীরকম লাগছে। আজকে সাজ কিন্তু নিজেই সেজেছে, ঠিক আছে? ঘোর বাবু, ঘোর ঘোর ঘোর। তো একটা সারারা পরে নিয়েছে, ঠিক আছে? তো চলো, ঠাকুরের জন্য একটা শাড়ি কিনেছিলাম, শাড়ি, ধুতি, গামছা। তো এই এই তাঁতের শাড়িটাই নিয়েছি ঠাকুরের জন্য, ঠিক আছে? আর ধুতি গামছা তোমাদের দেখাচ্ছি না, এখন ধুতি গামছা তো যেমন হয় আর কি তেমনই। তো চলো,
তো আমরা চলে এসেছি দাদার বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো আমাদের আজকে বাড়ির ঠাকুর। প্রত্যেক বছরই মানে এই বছর তিনেক যাবতই রিয়া আর কিঞ্জল তিন দুজনে মিলে আর কি কুমোরটুলি থেকে ঠাকুর নিয়ে আসে। তো ঠাকুরটা দেখতে খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে। তো আমি এসে এখানে চাঁদমালাটা ছিল, চাঁদমালাটা ঠাকুরের হাতে পরিয়ে দিচ্ছি। ঠাকুর অনুযায়ী কিন্তু চাঁদমালাটা বেশ বড়। হ্যাঁ, তো যাই হোক ঠাকুরের হাতে পরিয়ে দিচ্ছি। আর ঠাকুরের চাঁদটা খুব সুন্দর করে সাজানো হয়েছে লাইট দিয়ে, খুব ভালো লাগছে দেখতে। কালী পুজো মানেই তো আলো, তাই না? আর চারিদিক আলোতে আলো ভরে গেছে। তো আমি ঠাকুরের জন্য যে মালাটা নিয়ে এসেছিলাম, তো সেই মালাটাই ঠাকুরের গলায় পরিয়ে দিলাম। যেহেতু ঠাকুরের গলায় এখনও কোনো মালা পরানো হয়নি, ঠাকুরমশাই আসেনি, তো ভাবলাম আমি যে মালাটা নিয়েছি সেটা ঠাকুরকে অন্তত পরিয়ে দিই। তো সেজন্য সেই মালাটাই ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। আর দেখো তোমাদের দেখাই কি সুন্দর লাগছে না ঠাকুরটা, ছোট্টর মধ্যে যে কত সুন্দর ঠাকুর হতে পারে সত্যি দেখলে না দেখলে বোঝাই যায় না। কুমোরটুলিতে নাকি এরকম ঠাকুর ভর্তি, কি সুন্দর গয়না দিয়ে পরানো, খুব সুন্দর লাগছে। আর আলো দিয়ে সাজানো হয়েছে তো খুব ভালো লাগছে দেখে। তো হচ্ছে এখানে ফল কাটছিলাম, ঠিক আছে, তার কারণ আগে থেকে ফল কাটলে তো কালো হয়ে যায়, ঠিক আছে, সেজন্য ঠাকুরমশাই আসতে এখন একটু দেরি আছে বলে আমি ফল টলগুলো কেটে সমস্ত রেডি করে রাখছি।
এখানে। আর এই যে দেখো এখানে মানি এসছে, মানির সাথে কুহু কিন্তু বেশ খেলা করছে। হ্যাঁ, এটা হচ্ছে কি রিয়া আর কিঞ্জলের মেয়ে, ঠিক আছে। তো যাই হোক চলো, এখানে আমার সমস্ত ফল কাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ থালার মধ্যে সমস্ত ফল সাজিয়ে নিয়েছি, মিষ্টিও একটা থালার মধ্যে দিয়ে নিয়েছি। মোটামুটি আমার সাজানো কমপ্লিট, মানে আমার গোছানো কমপ্লিট আর কি পুজোর। এবার ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। এখানে সমস্ত ফুল টুলগুলো সমস্ত রেডি করে দিয়েছি। আর এই দেখো কুহুরানিও সেজে গুজে রেডি, একদম মিষ্টি লাগছে। তো ঠাকুরমশাই চলে এসছে। আর তো আসার সাথে সাথে উনি বললেন দাদাকে আর কি, বরদাকে যে মালাগুলো সমস্ত পরিয়ে দিতে জন্য দাদা সমস্ত মালাগুলো পরিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে পুজো শুরু হবে। তো উনি বললেন যে ঠাকুরকে নাকি আগে বরণ করতে হয়, তো সেই জন্য এখানে বৌদি বরণ করছে, বড় বৌদি আর কি, তো বরণ করে নিচ্ছে। তারপরে সবাই মিলে আমরা ঠাকুরকে সিঁদুর পরিয়েছিলাম। তো এখন ঠাকুরমশাই কিন্তু ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করছে। বাড়িতে পুজো হলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তা এখন পুজোর সময় সবাই আসে, আত্মীয় স্বজন সবাই মিলেমিশে বেশ একসাথে একটা সুন্দর সময় কাটানো যায়। আর এখানে আমি পদ্মফুল ফোটাচ্ছে, দুটো পদ্মফুল আমি নিয়ে গেছিলাম ঠাকুরের পায়ে দেবো বলে, একটা আমার হাজব্যান্ডের নামে আর একটা মেয়ের নামে। তো সেই পদ্মফুলগুলোই মেয়ে এখন ফোটাচ্ছে, ঠিক আছে। আর এই বছর বৌদি একশো আটটা যে প্রদীপ জ্বালাতে হয়, তো সেই জন্য এই নতুন প্রদীপটা কিনেছে আর কি, স্ট্যান্ডটা প্রদীপের পিতলের। তো এটাই সবাই মিলে আমরা প্রদীপ জ্বালাচ্ছিলাম, ঠিক আছে। খুব ভালো লাগে কিন্তু না পুজোর সময় এই জিনিসগুলো দেখতে। আর এই প্রদীপগুলো জ্বলে যখন খুব খুব সুন্দর লাগে দেখতে। তো মেয়েও জ্বালাচ্ছিল, দেখো সমস্ত প্রদীপের আলোগুলো একসাথে জ্বলে, তো ভীষণ সুন্দর লাগে দেখতে। আর বেশ বড় প্রদীপ, খুব সুন্দর লাগছিল। তো দাদা এখানে হোমে বসেছে। আর আর হোম হওয়া মানেই কিন্তু পুজো প্রায় শেষ। আর ওদিকে কিন্তু মাও চলে এসছে। তো এখানে ঠাকুরমশাই দাদাকে দিয়েই হোম করায়, ঠিক আছে। দাদাই হোমে বসে আর কি। তো দাদা হোম করছিল, হোম কিন্তু প্রায় হয়ে এসছে। আর দেখো কি সুন্দর হোমের আগুনটা কিন্তু অনেকটা উঠেছে। তো আমাদের পুজো হয়ে গেছে, তো চলো খেয়ে নিই কিছু।
তো এইসবে জাস্ট বাড়িতে ঢুকলাম, এখন সাড়ে দশটা বাজে। তো দাদার বাড়ি পুজো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন এখানেই রাখছি, দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই। আর সবাইকে আবারও একবার অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। সবার দিওয়ালি খুব ভালো ভালো কাটুক, আর কালী পুজোতেও আজকে খুব খুব এনজয় করো। তো চলো টাটা, বাই।